সিভিল আইডি, আকামা, বতাকা এক একজন এক এক নামে ডাকে। টোটাল বিষয়টা হচ্ছে পরিচয়পত্র আর সেটার মেয়াদ থাকতে হবে। প্রবাস জীবন সুরক্ষিত রাখতে আকামা কতটা গুরুত্বপূর্ণ তা কুয়েত প্রবাসীর থেকে বেশি কেউই ভালো জানেন না। প্রতিনিয়ত নিরাপত্তা চেকিং সহ আরও নানান জটিলতার মধ্যে পড়তে হয় এই আকামার মেয়াদ না থাকলে। কুয়েত সিভিল আইডি নবায়নের চারটি সহজ উপায় জানিয়েছে ফাসি কর্তৃপক্ষ, যা ব্যবহার করে আপনার আকামা নবায়ন করুন এবং প্রবাস জীবন সুরক্ষিত রাখুন। কুয়েতে বসবাসরত কুয়েতি নাগরিক ও প্রবাসীদের জন্য সিভিল আইডি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সরকারি পরিচয়পত্র। ব্যাংকিং, ভিসা, স্বাস্থ্যসেবা, মোবাইল সিম, ভ্রমণ সহ প্রায় সরকারি ও বেসরকারি সেবায় সিভিল আইডি বাধ্যতামূলক। মেয়াদ শেষ হলে তা দ্রুত নবায়ন করা জরুরি। এই লক্ষ্যে Public Authority for Civil Information ফাসি আইডি নবায়নের জন্য কয়েকটি সহজ পদ্ধতি চালু রেখেছে। সিভিল আইডি নবায়নের চারটি সহজ কার্যকর উপায়। সবচেয়ে সহজ প্রথম স্থানে যেটা রয়েছে তা হচ্ছে অনলাইনে ফাসি ওয়েবসাইটের মাধ্যমে নবায়ন করা। জনপ্রিয় উপায় হলো ফাসি এর অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করে অনলাইনে নবায়ন করা, যা কিভাবে করবেন আপনি? সিভিল আইডি নাম্বার দিয়ে লগ ইন করতে হবে, নির্ধারিত নবায়ন ফি অনলাইনে পরিশোধ করতে হবে। আইডি কার্ড প্রস্তুত হওয়ার পর স্ট্যাটাস অনলাইনে জানা যাবে। যাদের কাগজপত্র সবকিছু ঠিক আছে, আকামার মেয়াদ শেষ হয়েছে, খুব দ্রুত সময়ের মধ্যে সেটি নবায়ন করে নিন, প্রবাস জীবন সুরক্ষিত রাখুন। সিস্টেম 2, সাহেল বা ফাসি মোবাইল অ্যাপ্লিকেশন ব্যবহার করে। কুয়েত সরকারের সাহেল অ্যাপ্লিকেশন বা ফাসি অ্যাপ ব্যবহার করে সহজেই সিভিল আইডি নবায়ন করা যায়। এই অ্যাপে সিভিল আইডি দিয়ে লগ ইন করতে হয়, নবায়ন ফি পরিশোধ করতে হয়, আইডি প্রস্তুত হলে নোটিফিকেশন পাওয়া যায়। প্রবাসীদের মধ্যে এই সিস্টেমটি খুবই জনপ্রিয়, অনেকেই এখন এভাবেই আইডি রিনিউ করছেন। ফাসি সেলফ সার্ভিস যেটা কিওস্ক, এটি মেশিনের মাধ্যমে করা হয়। কুয়েতের বিভিন্ন স্থানে ফাসির সেলফ সার্ভিস মেশিন স্থাপন করা আছে, যেগুলোতে গিয়ে আপনি সিভিল আইডি স্ক্যান করবেন, নবায়ন ফি পরিশোধ করবেন, দীর্ঘ লাইনে দাঁড়ানোর প্রয়োজন হয় না। যারা অনলাইন ব্যবহারে স্বাচ্ছন্দ্য নন, যারা সেটি বুঝেন না বা বিরক্ত বোধ করেন, তারা এই সিস্টেমটি ব্যবহার করে। সরাসরি ফাসি অফিসে গিয়ে নবায়ন। কিছু বিশেষ ক্ষেত্রে সরাসরি ফাসি অফিসে উপস্থিত হয়ে সিভিল আইডি নবায়ন করতে হয়, যেমন তথ্য সংশোধন করলে, আঙ্গুলের ছাপ ফিঙ্গারপ্রিন্টের প্রয়োজন হলে, নতুন রেসিডেন্সি আপডেট আসলে, নাম বা ব্যক্তিগত তথ্যের পরিবর্তন করতে হলে। অনেক ক্ষেত্রে আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া বাধ্যতামূলক। গুরুত্বপূর্ণ নির্দেশনা হচ্ছে, প্রবাসীদের অবশ্যই রেসিডেন্সি ইকামা বৈধ থাকতে হবে। সিভিল আইডির মেয়াদ শেষ হলে অনেক সরকারি সেবা বন্ধ হয়ে যেতে পারে। নবায়ন ফি কুয়েতি ও প্রবাসীদের ক্ষেত্রে ভিন্ন ভিন্ন হতে পারে। সবসময় ফাসির অফিসিয়াল গণ দুঃখিত, ঘোষণা অনুসরণ করতে হবে। সতর্কতা, মেয়াদ উত্তীর্ণ সিভিল আইডি থাকলে ব্যাংক অ্যাকাউন্ট, মোবাইল সিম, ভ্রমণ, সরাসরি সেবা জটিলতা তৈরি হবে। কাজেই সময় মতো আকামা নবায়ন করুন, আপনার প্রবাস জীবন সুরক্ষিত রাখুন। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, তাই সকল প্রবাসী ভাই বোনের কাছে পৌঁছে দিন। না বুঝলে কমেন্টস করুন, ইনশাল্লাহ রিপ্লাইতে আপনাকে বুঝিয়ে দেওয়া হবে।